হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। আজকে কিন্তু আমরা সার্থ ছোঁয়া থেকে দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো আপনারা খুবই কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো নতুন কিছু গজ কাপড়। ঈদের আগে একদম ধামাকা অফারে চলে যাবে। এগুলো আমরা সেল করেছি চারশো থেকে সাড়ে তিনশো টাকা, কিন্তু আজকের ভিডিওতে থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, এটা একদম সামনে ঈদকে কেন্দ্র করে ঈদের আট দিন আগে আমরা এই অফারটা দিয়ে দিলাম। তো যারাই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন, কারণ ডেলিভারি করলে হোম ডেলিভারি ছাব্বিশ তারিখ পর্যন্ত খোলা আছে।
এই যে দেখেন অনেক সুন্দর,
আমি আবারও বলে দিচ্ছি, হ্যাঁ নিতে ছাব্বিশ তারিখ শেষ, মানে ছাব্বিশ তারিখের যদি নেন তাহলে আপনি আঠাশ উনত্রিশ তারিখে পার্সেল পেয়ে যাবেন।
মানে যারা হোম ডেলিভারি নেবে ছাব্বিশ তারিখ পর্যন্ত নিতে পারবেন, পেয়ে যাবেন। ঠিক আছে,
আর এর পরে যদি নিতে চান তাও দিতে পারবো, এটা ক্যাশ অন ডেলিভারি নিতে হবে এবং এগুলো আপনি অফিস ডেলিভারি পাবেন, হোম ডেলিভারি পাবেন না।
তাহলে আপনাকে দোকান ফলস কাপড় আছে, অফিস থেকে নিতে হবে।
জি, যেরকম এসে পরিবহন, তারপর আপনি সুন্দরবন, এগুলো থেকে নিতে হবে।
ঠিক আছে,
আর যদি ছাব্বিশ তারিখের আগে অর্ডার করেন তাহলে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন, বাসায় বসতে কাপড় পাবেন। তো চলুন আমরা একটা একটা করে সব করে কালেকশন এখানে খুলে মেলে দেখাই দিচ্ছি, কারণ এগুলো কালেকশন যা দেখবেন এখানে আজকে সব সাড়ে তিন হাত বহর, আর সাড়ে তিন হাত বহরের কালেকশন মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ। এই যে দেখেন আমার সমান বহর, আমরা মিথ্যা কথা বলি না, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, ঠিক আছে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজে কিন্তু আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। দেখেন এত এত গর্জিয়াস সব কালেকশনগুলো সুতির মধ্যে। ভাইয়া এগুলো কি সবগুলোর দাম সেম থাকবে?
জি জি, এই ভিডিওতে যা দেখবেন সব সেম থাকবে।
আচ্ছা,
কাজগুলো দেখেন, কালার কম্বিনেশনগুলো দেখেন কত ইউনিক, কত সুন্দর, ঠিক আছে। এই যে সেম কালারেরই সেম কাজেরই বিভিন্ন ডিজাইন আছে এখানে দেখেন, এটা আরেকটা ডিজাইন।
এই যে দেখেন অনেক সুন্দর, সাড়ে তিন হাত বহর।
জি
গজ কত করে বললেন ভাইয়া?
আপু, মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজ।
এটা সবগুলোই সেম দুইশো পঞ্চাশ, অনলি দুইশো পঞ্চাশ।
জি, এই যে এটাও দেখেন চারশো পঞ্চাশের মাল, এটাও দুইশো পঞ্চাশ।
দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে, নাম ঠিকানা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
যারা একটু ডার্ক কালারের মধ্যে নিতে চান, যারা ডার্কের মধ্যে নিতে চান, এটা হলো কফি কালার, ঠিক আছে, সেম প্রিন্ট সেম ডিজাইনের, এটা হলো নেভি ব্লু কালার। আপনারা একটু কালারগুলো এখানে লক্ষ্য করবেন তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে,
অনেক সুন্দর সুন্দর কালার।
মানে ইউনিক ইউনিক কালার। তারপরে আরেকটা আছে জাম, মানে এটা হলো জাম বেগুনি কালার বলা হয়, মেরুন, ঠিক আছে।
এই যে দেখেন পুরাটা জুড়ে কাজ করা। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে এটা হলো সবুজ কালার,
আবার বলছি, যা দেখছেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
এই যে দেখেন এক দুই তিন চার,
ছাব্বিশ তারিখ পর্যন্ত আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, কম দামে পাঁচশো,
আর নয় চারশো, আর নয় পাঁচশো, অনলি পেয়ে যাবেন দুইশো পঞ্চাশ। এই যে দেখেন চারশো পঞ্চাশের মাল মাত্র দুইশো পঞ্চাশ, অল ওভার চিকেন কারি করা।
মাত্র দুইশো পঞ্চাশ। অনেক সুন্দর।
এই যে এটাতে পাঞ্জাবি জামা কামিজ সব করতে পারবেন, অল ওভার চিকেন করা।
এই যেটা দেখেন যেইটা দেখবেন সেটাই পাবেন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন।
কালেকশনগুলো নিতে পারবেন।
সকল প্রকার সুযোগ সুবিধা আছে। দেখেন এত এত গর্জিয়াস কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। দাম থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজ। যারা এই গরমে আরামদায়ক সুতি কাপড় নিতে চাচ্ছেন বা এই ঈদে কাউকে উপহার দেওয়ার জন্য নিতে চাচ্ছেন, এই কাপড়গুলো কিন্তু আপনারা নিতে পারেন, কারণ সুতির মধ্যে এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং খুবই ভালো মানের হবে। দেখেন দেখেন অনেক সুন্দর, দেখেন এগুলো অনেক সুন্দর কালেকশন, ডিজাইন এবং কাজগুলো দেখেন এত সুন্দরভাবে কাজগুলো করা আছে, এগুলো কিন্তু ওঠার কোনো চান্স নেই। খুবই কোয়ালিটি সম্পন্ন, কিন্তু একদম ভালো কোয়ালিটির। যেটা আপনাদের ভালো লাগবে আপনারা নিতে পারেন এখান থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আপনারা যতটুকু ইচ্ছা আপনারা নিতে পারবেন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই কালেকশনগুলো অর্ডার করতে পারছেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন। গজ থাকছে, আবারও বলছি, মাত্র মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজ। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, কালার ডিজাইন সবই সুন্দর, যার যেটা লাগে। এই যে একদম লাস্ট পর্যায়ে চলে আসছি,
এগুলো আড়াই গজ দুই গজ করে আছে।
ঠিক আছে
এই যে দেখেন আড়াই গজ করে আছে, এটা তিন গজ আছে, এটা সাড়ে তিন গজ আছে, এটা দুই গজ আছে, এটাও দুই গজ আছে।
তো দেখেন অনেক সুন্দর, এই যে দেখেন অনেক সুন্দর।
মানে এগুলো যাই নেবেন পুরোটাই নিতে হবে।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যার যেটা ভালো লাগবে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।